বিসমিল্লাহির রহমান রাহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বাবুল হোসেন, পিতা মোহাম্মদ মধুমিয়া, গ্রাম দিঘইর, উপজেলা বড়াইগ্রাম, জেলা নাটোর। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গত সোমবার ৯ জুন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের জোনাইল ইউনিয়ন শাখার ২১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বড়াইগ্রাম উপজেলা শাখা। এই কমিটি অনুমোদনের পরের দিন আমরা আনন্দ র্যালি করি। র্যালি শেষে আমরা সবাইকে ধন্যবাদ দেওয়ার জন্য পথসভা করি। পথসভায় বক্তৃতা করার সময় সদস্য সচিব সাব্বির হোসেন ছাত্রলীগকে হুঁশিয়ারিমূলক কথা বলতে গিয়ে ভুলবশত বাংলাদেশ ছাত্রলীগ বলাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মিডিয়াতে ট্রলের শিকার হওয়ায় উপজেলা ছাত্রদল সদস্য সচিব সাব্বির হোসেন, যুগ্ম আহ্বায়ক রমজান সরকার, সদস্য আবদুল্লাহ সরকার, সাগর মণ্ডল ও জাফর ইকবালের পদ স্থগিত করে এবং পরবর্তীতে আমাদের পরিলক্ষিত প্রকাশিত হয়, যা মূলত মিথ্যা ও বিভ্রান্তিমূলক। আমরা কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরছি। সাব্বির হোসেনের পিতা আফসার আলী, গ্রাম চামটা সরকারপাড়া, জোনাইল ইউনিয়ন, উপজেলা বড়াইগ্রাম, জেলা নাটোর। সাব্বিরের পিতা আফসার আলী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জোনাইল ইউনিয়ন শাখার ৪ নং ওয়ার্ডের সাবেক সভাপতি। তার প্রয়াত দাদা আবেদ আলী সরকার ১০ বছর জোনাইল ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং বিগত সময় ফ্যাসিস্ট হাসিনের আমলে তারা এই ফ্যাসিস্টের নির্যাতন নিপীড়নের কারণে দীর্ঘ ৩-৪ বছর বাড়ি ছাড়া ছিল। পরবর্তীতে যুগ্ম আহ্বায়ক রমজান সরকার, পিতা লোকমান সরকার, গ্রাম বর্ণি, জোনাইল ইউনিয়ন, উপজেলা বড়াইগ্রাম, জেলা নাটোর। রমজান সরকারের নামে নাশকতা সহ ৬টি মিথ্যা মামলা দিয়েছিল তৎকালীন ফ্যাসিস্ট সরকার। রমজানের পিতা লোকমান হোসেনের নামে ৪টি মামলা রাজনৈতিকভাবে তৎকালীন ফ্যাসিস্ট সরকার দিয়েছিল। সদস্য আবদুল্লাহ সরকার, পিতা শুকুর আলী, গ্রাম চামটা কাচারিপাড়া, ইউনিয়ন জোনাইল, উপজেলা বড়াইগ্রাম, জেলা নাটোর। ২০২১ সালে নাশকতার মামলা দিয়েছিল সেই তৎকালীন ফ্যাসিস্ট সরকার। সর্বমোট ৩টি নাশকতা ও বিস্ফোরক মামলার আসামি ছিলেন সে। ২০২৩ সালে বিএনপি করার কারণে পুকুর থেকে মাছ মেরে নেয় আওয়ামী লীগের ক্যাডাররা।
সদস্য সাগর মণ্ডল, পিতা বাবু মণ্ডল, গ্রাম বর্ণি, ইউনিয়ন জোনাইল, উপজেলা বড়াইগ্রাম, জেলা নাটোর। তার পরিবার বিএনপি সমর্থিত বলে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনী দ্বারা একাধিকবার নির্যাতনের শিকার হয় সে পরিবারের সদস্যরা। জাফর ইকবাল, পিতা বাবলু প্রামাণিক, গ্রাম চৌমোহন, ইউনিয়ন জোনাইল, উপজেলা বড়াইগ্রাম, জেলা নাটোর। তার পরিবার বিএনপি সমর্থিত হওয়ায় 2016 সালে বাংলাদেশ পুলিশের চাকরি হওয়ার সময় বিএনপি করার কারণে এটা বাতিল হয়। সাংবাদিক ভাইরা, সেই সময় জোনাইল বাজারে বাজার করতে আসার সময় ছাত্রলীগের কর্মীরা জোরপূর্বক মিছিলে যেতে বাধ্য করে অনেক বিএনপির পরিবারের সন্তানদেরকে। নিরাপত্তাহীনতার কারণে যেমন আবদুল্লাহ সরকার তাকে সেখানে যেতে বাধ্য হয় এবং অভিযোগ করে এবং প্রহসনমূলক কথা বলে তাকে সেই ঘটনা ঘটায়। তাদের ছাত্রলীগের কোনো পদ পদবি নাই, তারা নির্যাতিত পরিবারের সদস্য। এ সমস্ত ছবি সামাজিক মাধ্যমে ছেড়ে দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাই এ সমস্ত বিভ্রান্তিমূলক নিউজের প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি সঠিক তদন্ত সাপেক্ষে নিরপেক্ষ খবর প্রকাশ করার অনুরোধ করছি। অনুরোধ ক্রমে মোহাম্মদ বাবুল হোসেন।